আসসালামু আলাইকুম বন্ধুরা, এইখান থেকে স্লিংশটের রাবার ছেড়ে এই প্রবলেমটায় পড়েন নাই এমন কোনো মানুষ পাওয়া যাবে না। তো এখান থেকে এর মূলত রাবার কেন কাটে সেই প্রবলেমটা সলিউশন আজকে আমি আপনাদেরকে দিব। আমার হাতে একটা পাউচ আছে, একটা রাবার আছে। যখন আমরা এই রাবারটা এই পাউচের ভিতরে হাত দিয়ে ঢুকাইতে না পারি তখন এইভাবে কি করি, টানা হেঁচড়া করি, নখ দিয়ে খামচি দিয়ে ব্যবহার করি, এখান থেকে ইনজুর্ড হয় এবং এখান থেকে রাবারটা ছিঁড়ে যায়। আরও অনেক সমস্যা আছে, বাট আপনি যদি এই সামান্য খুবই অল্প দামের ভিতরে এর একটা ইনজেক্টর পিন আপনি সংগ্রহ করেন, আমি মনে করি প্রত্যেকের থাকা উচিত এর একটা ইনজেক্টর পিন। জাস্ট আপনি এইভাবে পিনটা দিয়ে আপনি রাবারটা খুব সহজেই ইনস্টল করতে পারতেছেন। সো আমি মনে করি এই পিনটা সবার কাছে অন্তত পক্ষে স্লিংশট ইউজার সবার কাছে থাকা উচিত। যারা সংগ্রহে রাখতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে টুলসটি সংগ্রহ করে নিতে পারেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে কোন রিলেটেড ভিডিও তৈরি করলে আপনি উপকৃত হবেন। জাস্ট আপনার কমেন্টের পরে আমি ভিডিও তৈরি করে টিপস অ্যান্ড ট্রিকগুলো শেয়ার করব। স্লিংশট সংক্রান্ত টিপস, ট্রিক এবং প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটি অন করে রাখতে পারেন এবং সেখান থেকে আপনারা আপনাদের প্রবলেমগুলো সলিউশন নিতে পারতেছেন। ধন্যবাদ সবাইকে।